ওরে জানি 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 রে তোর তুরা কোন জাতি, সরাই গাছের তলায় তোর ওই জন্মের ওই উৎপত্তি। তোর মা গর্ভ ফেলে দিয়েছিল কার, 6 কুড়ি 6 নাং পাটনির ভাতার। শ্মশান ঘাটে গিয়ে তোর মা মরার অস্থি খাই, পাটনি ও ভাতারের ছেলে ঘুমাস কোন জায়গায়?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। The Himu Vai YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে চলে এসেছি বারহাট্টা পঞ্চাননতলাতে। এই বারহাট্টা পঞ্চাননতলাতে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও অনুষ্ঠিত হবে বিরাট এক chorok মেলা। এই chorok মেলাটি অনুষ্ঠিত হবে পয়লা বৈশাখের দিন সন্ধ্যা 6 ঘটিকা থেকে। যে সমস্ত আমার ভিউয়ার্সরা আছো এই chorok মেলাতে আসতে চাও তাদেরকে বলবো শিয়ালদা ডিভিশনের গেদে লোকাল ধরে নেমে পড়ুন Aranghata স্টেশনে। Aranghata থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই barhatta panchanantala. Aranghata স্টেশন থেকে তোমরা অটো পেয়ে যাবে, মাত্র 15 টাকা ভাড়া দিয়ে পৌঁছে যাও এই বারহাট্টাতে। আর এখানকার শিব পুজোটি 500 বছরেরও বেশি পুরনো, যুগ যুগ ধরে হয়ে আসছে এই chorok মেলা। আমি তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এখানকারের বুড়ো শিবকে পুজো করা হয় সমস্ত কিছু। ভিডিওটা কে কোথা থেকে দেখছো তোমরা আমাকে অবশ্যই জানাতে পারো। এখন যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ নদীর ধারে মনোরম পরিবেশে, ওখানেই হবে chorok. আর এখানকার চড়কের বিশেষ আকর্ষণ হলো 2টো 4টে 6টা 8টা 10টা বর্ষি ফুটিয়ে চড়কে সজোরে ঘোরানো হয়। ওই যে দূরে যে মাঠটা দেখতে পাচ্ছ ওখানে অনুষ্ঠিত হবে chorok. আর চড়কের আগে রয়েছে আকর্ষণীয় নানান রকমের খেলা। আর এখন আমি তোমাদেরকে দেখাবো partban pujo. এই ঠাকুরটির বয়স 500 বছরেরও বেশি পুরনো। আর এখানে এসে মানত করলে পূরণ হয় মনের বাসনা। আর এই ঠাকুরটা বাংলাদেশের ঠাকুর।
চলে যাই নয়ন মেলে দেখ না চেয়ে তুলে ধরে। ওরে জানি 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 রে তোর তুরা কোন জাতি, সরাই গাছের তলায় তোর ওই জন্মের ওই উৎপত্তি। তোর মা গর্ভ ফেলে দিয়েছিল কার, 6 কুড়ি 6 নাং পাটনির ভাতার। শ্মশান ঘাটে গিয়ে তোর মা মরার অস্থি খাই, পাটনি ও ভাতারের ছেলে ঘুমাস কোন জায়গায়? ওরে ঢাক বাজে ঢোল বাজে পড়ে গেল সারা, শঙ্খ বাজে ঘন্টা বাজে পড়ে গেল তারা। সিঙ্গি বাজে ডুমুর বাজে নাচে সুরধ্বনি, নাচলো বলা খোলো চালা দাই শিবধ্বনি।
এই নাচে নাচে কোন দুটি জয় বিজয়া নাচে যোগ্য লক্ষ্মী সরস্বতী। I I Kali কারে পুঁতে নিলাম ধূপ, আমি তারা মন হতে দিলাম। এসো মাগো সরস্বতী কণ্ঠে করো ভর, তুমি বিনা এ সংসারে গতি নাহি আর। এই ধূপে হস্তে নিয়ে করি মিনতি, দেউলতে কেন এলো ধনপতি। অনাথের নাথ প্রভু ডাকি বারে বার, ধন দিবা জন দিবা লক্ষ্মী দিবা আর পুত্র আর পুত্র দিবা আর দিবা আয়ু। বিস্তারিত বালার কল্যাণে ধূপ লও গণ।
হ্যাঁ ফাইন, তুমি কেমন আছো? এই যে দেখতে পাচ্ছ, কি যেন চ্যানেলের নাম, প্রসেনজিৎ আর কি, মৌমিতা প্রসেনজিৎ blog.
মৌমিতা প্রসেনজিৎ
দেখতে পাচ্ছ তোমরা মৌমিতা প্রসেনজিৎ blog.
হাই, তোমরা কেমন আছো বলো?
বৌদি আমার খুব ভালো আছে, তোমরা খুব ভালো আছো। তো দেখতে থাকো ব্লগটা, অনেক স্পেশাল হতে চলেছে।
রসতলবাসী ওই ত্রিলোকের দেবতা যত পৃথিবীতে অনুগত, দিব্যের চরণ ভক্তি। প্রথমে বন্দি গুরু বাঞ্ছা সিদ্ধি কল্পতরু ভক্ত জনার প্রতি কর দয়া। বন্দি দেশ রাজা হেট বন্দি বসুমতী ওপরে বন্দি প্রজা, মাতা পিতার চরণ বন্দি হয়ে পড়ি হাত, শিবের সরসাং সন্ন্যাসী চরণে কি বাস বারো শোভা দেখিতে সুন্দর, দেবর্ষি মুনিগণ সবার ভিতর। বাগবে গণি সরস্বতী মোর হইও না বাম, শিবের সরসাং সন্ন্যাসী চরণে। শোনে সর্বজনে শুনিলে নামের ধ্বনি পালবে সামনে। দীনবন্ধু ভাবিয়া পাই জমের ঘাটি রে মন শিব শিব শিব। প্রথমে বন্দি আমি গণেশের চরণ, যাহার শরণে হয় বিঘ্ন বিনাশন। চতুর্ভুজ গজানন দেবলম্বদর, মুখী দেব ত্রিলোচন সত্য সুন্দর। চক্ষু শূন্য গলে গলে মুশিক বাহন, শূন্য বারে যাহার মুন্ডু হইয়াছে ব্রহ্ময়াতি দেব যারে করে স্তবন। কৈলাস চন্দ্র দাসের ভাবি শিবের আচরণ। কর জোরে বন্ধু মাতা লক্ষ্মী নারায়ণী, বৈকুণ্ঠ ভুবনে স্থিতি সিন্দুর নন্দিনী। কাঞ্চন দিনী আমায়ের বরণ উজ্জ্বল, রক্তবস্ত্র পরিধান করেন যে মৃণাল। সমুদ্র মন্থন কালে অমৃত বাটিলে, অসুরে বালাইয়া সুধা দেবকে খাওয়ালে। তোমার মহিমা গুণ বোঝা নাহি যায়, কর জোরে দ্বিজ কই রচন কই। শিক্ষা গুরুর পাতে পথে সদাই করিয়াস, ওই চরণের বিলাসী কৈলাস চন্দ্রের। বন্দিগুরু কল্পতরু কৃপাময় সাগর, কৃপা করে করো দয়ায় আমি অতি যে পামর। ত্রিলোচন নারায়ণ নামে হয় দুর্গতি, ওগো বন্দি হর দিগম্বর বামবাগে পার্বতী। 11 মাস রয়েছে প্রভু নিদ্রায় বিভোর হয়ে, চৈত্র মাস মধুর মাস শিবের পূজা করে। শিব শিব বলে বেলা ডাকে গণগণ, চৈতন্য হইয়া প্রভু প্রভু হে যোগনিদ্রা করো হে ভঙ্গ, সেবকের দেখাও রঙ্গ। কার্তিক গণেশ নিয়ে আছো কোলে, আছো নিদ্রায় বিভোর হয়ে আমি অদম প্রণাময় কেমনে। উঠো উঠো মহাপ্রভু নিদ্রা করো ভঙ্গ। শুনো শুনো নরনারী বলি সবার ঠাই, আমারই আসনে আসিবে আজ কৈলাসের গুসাই। ত্রিশূল হাতে কলকে হাতে ভস্ম মাখা গায়, শিবধ্বনি উলুর ধ্বনি দে প্রভুর নিদ্রা ভেঙে যায়।
হরির প্রাণ ত্যাগকাষ্ঠ নীলগিরিতে রয়, তাহার অর্ধভাগে বুদ্ধ নির্মাণ করাই। শেষ অংশে লাউসেনে আনিয়া সম্প্রতি বিশ্বকর্মা ডাকি করি আসন আকৃতি। বিশ্বনাথ চাচ কাট নির্মল করিয়া, শঙ্খ চক্র গদা পদ্ম চারি মুদ্রা দিয়া, দুই পাশে লতা কাটি করিলেন শোভা, পথে পথে দয়ে দিল সে রক্ত জবা। নয়ন যোগী সত্য গুরু মহেশেরই বর, আসন শুধু কর সিরাজ বললাম মহেশ্বর। প্রথম মাসেতে হইল কুসুম সৃজন, দ্বিতীয় মাসেতে হইল অস্থির প্রমাণ, তৃতীয় মাসেতে হইল মাংসর গঠন, চতুর্থ মাসেতে হইল বাহু দুই খান, পঞ্চমাসে পঞ্চভূত আত্মার চেতন, ছয় মাসে দশ ইন্দ্র হইল চেতন, সপ্তম মাসেতে মোরা প্রহরে প্রহর, অষ্টম মাসেতে হইল বিঘ্নর আকার, 9 মাসে নবরসে বসি যোগাসনে, 10 মাস 10 দিন জননী জঠরে, চন্দ্রময় উৎপত্তি জীব হইল গোসাই, এই রূপে শরীরের জন্ম সব আকার। পেট দিয়া মস্তক ওপরে দিয়া পা, ভূপৃষ্ঠে পড়িল নবকুশের গা। নাপিত আসিয়া করে চূড়া কর্ণবন, গুরু আসিয়া জ্ঞান মন্ত্র কর্ণ মূলে, দেহ শুধু হলো আজ গুরুর নিয়মে।
ও তুই আবার সন্ন্যাসী হয়েছিস? আমি তো জানি না। তো সকালবেলা তো আমি দেখিনি।
এই ডাকি
এই
এই গুরু ঠাকুরের ডাকো, ঠাকুর কই, এদিকে আসো। এই সব চুপচাপ থাকবা, মন্ত্র দেবে।
কানের গোড়ায় যাও, কানের গোড়ায় মুখ নিয়ে যাও, কানের গোড়ায় নিয়ে যাও, তাহলে শুনতে পারে,
হবে না, যাতে শুনতে পাই।
তোমরা একটু দূরে দূরে থাকো।
তিনবার।
আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই জানিও। সামনে কাটা খেলা ও ভোগের ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। তাছাড়া বড়শি ফোটানো থেকে chorok সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তাই এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব করে রাখো এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। বাই, তোমরা সবাই ভালো থেকো, টাটা।